নাকের ভিতরে অনেক বায়ু প্রকোষ্ঠ আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আরও আছে। এর কাজ হলো মেনলি এই জায়গাটা হালকা রাখা, এখানে একটা রেজোনেন্স তৈরি করা, এখানে কিছু বাফারিং কাজ করা। তো এই সবগুলো হলো আমাদের বায়ু প্রকোষ্ঠগুলোর কাজ। এগুলোকে বলি আমরা সাইনাস। এই সাইনাসের মধ্যে যখন ইনফেকশন হয় তখন একে বলি আমরা সাইনোসাইটিস। তো সাইনাসের হলো কি, এগুলো অনেকগুলো থাকার জন্য, ধরেন এই সাইডে একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, এখানে একটা, চারটা, পিছন দিকে দুইটা বড় বড় আছে, ছয়টা, আর ভিতরে পাশে নাকের ভিতরে অনেকগুলো, প্রায় 6টা থেকে 17টা পর্যন্ত এক এক সাইডে। তাহলে এখানে প্রায় 30টার মতো, 40-50টার মতো আমাদের প্রকোষ্ঠ আছে। এখানে এতগুলো প্রকোষ্ঠ কিন্তু বড় বড় দরজা দিয়ে কিন্তু নাকের মধ্যে ড্রেন করে না, এতগুলো প্রকোষ্ঠ ছোট ছোট ফুটা দিয়ে নাকের ভিতরে ড্রেন করে। ফলে এত করে ফুটা যদি থাকে আর ওয়ালটা যদি আপনার মিউকোজা দিয়ে লাইন থাকে, তাহলে কিন্তু ওয়ালটা একটু ফুলে গেলেই কিন্তু দরজাটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলেই বাস শেষ। তখন হয়ে গেল কি ভিতরে জিনিসটা বাইরে নাকের মধ্যে ড্রেন করতে পারে না। নাকের মধ্যে ড্রেন না করলে আপনার নাক ওই সাইনাসগুলো ইনফেকশন হয়। অ্যালার্জি হলে ওই জিনিস প্রকোষ্ঠগুলো বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেলে তখন ড্রেন করতে পারে না। এর সঙ্গে যদি ইনফেকশন হয় তাহলে হয়। যে কোনো কারণেই সাইনাসের যদি ব্লক হয়ে যায়, ইউজুয়াল যেটা নর্মাল নাকের ক্ষেত্রে আমি বললাম, আর যাদের নাকের হাড্ডি বাঁকা আছে, নাকের ভিতরে পলিপ আছে, নাকের ভিতরে অন্য কোনো প্যাথোলজি আছে, তাদেরও বন্ধ হয়ে যেতে পারে। এই যে ড্রেনেজ, সাইনাসের ড্রেন করার যে রাস্তাগুলো, সেগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হলেই তখন ধীরে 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 দেখা যাচ্ছে কি নাকটা ভার ভার থাকছে, জ্বর জ্বর ভাব থাকতেছে, অস্বস্তি লাগতেছে, ঘুম ঠিক মতো হচ্ছে না, অনেক সমস্যা আমরা শুরু করতে পারি। পরে যখন ইনফেকশন আরও বেশি হয়ে যায় তখন আমাদের কিন্তু মাথা ব্যথা হয়, প্রচণ্ড মাথা ব্যথা হয়, আমাদের জ্বর থাকে, আরও অনেক সমস্যা হতে পারে। চিকিৎসা হলো প্রথম কথা, যখন ইনফেকশন বেশি থাকে, সাধারণত আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন আমাদের ইনফেকশন অনেক বেড়ে গেছে, কারণ অ্যান্টিবায়োটিক দেওয়াই লাগে। এর সঙ্গে সঙ্গে যে অ্যালার্জির জন্য জিনিসপত্র, যেগুলো জিনিস আমরা হয়তো বলতে পারি কি ধুলাবালি থেকে দূরে থাকা, আমাদের সাইনাসের ইনফেকশন যাতে নাককে রেগুলার পরিষ্কার করা, এগুলো করা, ওষুধ অ্যান্টি অ্যালার্জির জন্য কিছু স্প্রে পাওয়া যায়, সেই স্প্রেগুলো ইউজ করা, এগুলো করলে অ্যালার্জিটা কম থাকে। তারপরে যদি না হয় তাহলে অবশ্যই আপনাকে বিশেষজ্ঞের কাছে যেতে হবে, যে দেখতে হবে কি আপনার নাকের ভিতরে কোনো সমস্যা আছে কিনা, which need surgical treatment. যেরকম আমরা সিম্পল কটারি করতে পারি, নাকের ভিতরে মাংস পুড়াই দিতে পারি, নাকের ভিতরে হাড্ডি বাঁকা থাকলে সোজা করতে পারি, মাংস ফুলে গেলে ওটা কেটে ফেলতে পারি, অনেক কিছুই করতে পারি।